টোটোটা ওরা বন্ধ করে দিয়েছে, কেন বন্ধ করেছে এটা আমাদের জানার বিষয়। আমরা এখানে জানিয়েছি, বাপি কি সিদ্ধান্ত করে সেটা আমরা দেখি, না হয় নিজের বিচার নিজে আমরা করে নেবো।
যারা এখান থেকে টোটো চালায় এবং ভাঙড় পর্যন্ত যায় তাদের দুদিন টোটোটা বন্ধ আছে। তারা আমার কাছে অভিযোগ করেছে যে দাদা যাতে কাল থেকে টোটোটা চলে সেই সুব্যবস্থাটা আপনি করে দেন।
সম্প্রতি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করা রফিকুল ইসলাম বাপি আবারও নওশাদ সিদ্দিকীকে খোঁচা দিয়েছেন।
আমার ফেসবুকে অলরেডি ছেড়ে রেখে দিয়েছি, সেটা নওশাদ সিদ্দিকী ভাই যদি ওনার যদি সেই সৎসাহস থাকে তা তিনি একবার আমার সঙ্গে সামনাসামনি বসুক যে উনি কার গাড়ি নিয়ে ভোটটা প্রচার করে।
তিনি বিভিন্ন এলাকায় ক্রমাগত চা চক্রের আয়োজন করে যাচ্ছেন, যাতে সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করা যায়। আজ শানপুকুর এলাকায় আরও একটি চা চক্রের আয়োজন করেন তিনি। শানপুকুর বাজার চত্বর স্থানীয়দের ভিড়ে মুখরিত হয়ে ওঠে। সাধারণ মানুষ নেতার সামনে সরাসরি তাদের নিত্যদিনের সমস্যা, অভাব অভিযোগ এবং দাবি দাওয়া তুলে ধরেন। রফিকুল ইসলাম মনোযোগ সহকারে প্রত্যেকের বক্তব্য শোনেন এবং আশ্বাস দেন যে দ্রুত পদক্ষেপ নিয়ে মানুষের দাবিগুলো পূরণ করার চেষ্টা করবেন।
দেখা যাক এখন কতদূর এগোয়। আইএসএফ বলে বলবে, যার দম থাকবে সে জিতবে, আইএসএফ দম থাকে জিতে যাবে। আমাদের বিধায়ক শওকত মোল্লা যে নেতৃত্ব থাকবে।
তিন বছর চলতে চলতে এখন হঠাৎ বন্ধ করে দিয়েছে ওরা। এই বন্ধটা করলো কেন এটা আমরা চাই। আর এই আশরাফুল আর ওই যে স্টার্টার, এরা মা মাসি তুলে গালাগালি করে প্রত্যেক দিন এই অটোওয়ালাদের, এই টোটোওয়ালাদের। এইটা কেন করছে এটা আমরা স্বাগত ভাইকে জানাতে চাই।
রাস্তার জন্য খুব অসুবিধে আমাদের। এক হাঁটু পানি বর্ষাকালে আমাদের এক হাঁটু পানির ওপর দিয়ে আমাদের আসতে হয়। হুম, লোকের বাড়ির ঘর দরের ওপর দিয়ে আসতে হয়, তারা খুব লাজি ঝাঁটা করে আমাদের। হুম, আমরা মোহাম্মদ শওকত মোল্লা মহাশয়ের কাছে আমরা আবেদন করব।
দেখুন, ওনার পায়ের তলায় মাটি নেই। উনি আমার হাত ধরে, সিপিএমের রশিদ গাজীর হাত ধরে, তুষার ঘোষের, নওশাদ সিদ্দিকী ভাই, ওনার উদ্দেশ্য করেই বলছি, উনি এখানে সংযুক্ত মোর্চা হয়েছিল, বামফ্রন্ট, কংগ্রেস এবং আইএসএফ জোট হয়েছিল এবং এখানে সহযোগিতা করেছিলাম আমি, কনভেনার ছিল রশিদ গাজী, তুষার ঘোষ এবং ভাঙড় এক নম্বর বোলাকে খুবই ভালো ছেলে শরীফুল ইসলাম, যে একদিনকে আমার সঙ্গে বারুইপুরে দেখা হয়েছিল যে দাদা আমরা যে কী ভুল করেছি, মানে একেবারে বারুইপুরি কোর্টে যে এতগুলো কেস খেয়ে রয়েছে, একেবারে কান্নার সুরে যে দাদা আমরা কী ভুল যে করলাম ওনাকে এমএলএ করে। তো মোটামুটি আগামী দিনে আরও অনেক কিছু, যেমন আপনারা দেখেছেন আগামী এক সপ্তাহ আগে রশিদ গাজী একটা প্রেস কনফারেন্স করেছে। আমি লোকটাকে খুবই ভালোবাসি রশিদ গাজী মহাশয়কে, তো তিনিও বলেছে যে আমরা আইএসএফের সঙ্গে নেই। সুতরাং উনি এখন একা হয়ে গেছে, ওনার মাথা ঠিকঠাক কাজ করছে না, উনি এখন কি করবে ওনার মাথায় কাজ করছে না। ফেসবুকে অলরেডি ছেড়ে রেখে দিয়েছি, সেটা নওশাদ সিদ্দিকী ভাই যদি ওনার যদি সেই সৎসাহস থাকে তা তিনি একবার আমার সঙ্গে সামনাসামনি বসুক যে উনি কার গাড়ি নিয়ে ভোটটা প্রচার করেছে, বা বিধানসভার অবজারভার যিনি ছিল মানে আমাদের রশিদ গাজী মহাশয়, তানা তানাকে নিয়েও বসুক, তুষার ঘোষকে নিয়েও বসুক, যে শরীফুল ছেলেটা বলে যে এত পরিশ্রম করেছিল ভাঙড় এক নম্বর বোলাকে, তানাকেও সঙ্গে নিয়ে আমার সঙ্গে বসুক, ওনার যদি সেই সতে থাকে। কারণ ওনাকে জেতানোর জন্য আমি খুব কম করে সতেরোটা রাত আমি ঘুমাইনি বিধান দু হাজার একুশের বিধানসভায়, এবং যে কটা অঞ্চল দায়িত্বে নিয়েছিলাম আমি প্রচুর সংখ্যক ভোট আমি লিড দিয়েছিলাম। এখন দেখে নেন, এখানে সমস্যা বলতে তেমন কোনো সমস্যা নেই, কারণ যেভাবে আমাদের আমাদের অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহাশয় যেভাবে ভাঙড়কে ঢেলে সাজাচ্ছে, তো তাদের অভিযোগ নেই, তেমন কিছু অভিযোগ উঠে আসেনি। এখানে মেন অভিযোগ হচ্ছে যে ষাটটা ফ্যামিলি, মানে যা সমস্ত গরিব মানুষ এখানে আছে বা এই আশেপাশে এই জায়গায় তো লকডাউনের সময় আমি এসেছিলাম, এখানে আমার একটা ফ্যান ফলোয়ার প্রচুর। তো এখানে যারা গরিব মানুষ, যারা এখান থেকে টোটো চালায় এবং ভাঙড় পর্যন্ত যায়, তাদের দুদিন টোটোটা বন্ধ আছে। তারা আমার কাছে অভিযোগ করেছে যে দাদা আপনি যখন এসছেন আপনি একটু এমএলএ সাহেবের সঙ্গে কথা বলে যাতে কাল থেকে টোটোটা চলে সেই সুব্যবস্থাটা আপনি করে দেন। আইএসএফ, সিপিএম এবং বিজেপি থেকে প্রচুর মানুষ এবং ভালো ভালো নেতৃত্বরা যোগদান করবে। একটা মেগা জয়নিং পুজোর পরে হবে। আর আমাদের মাননীয় শওকত মোল্লা মহাশয় তিনি যেভাবে ভাঙড়কে একেবারে ঢেলে সাজাচ্ছেন, তো তানার মুখ দেখে এবং তানার যে ঐকান্তিক যে পরিশ্রম তানাকে সামনে রেখে আমরা অনেক এগিয়ে যাচ্ছি এবং আগামী দিনে যাতে তৃণমূল কংগ্রেস ভাঙড় থেকে লক্ষাধিক ভোটে জয়যুক্ত হয় আমরা প্রত্যেকেই পরিশ্রম করে যাচ্ছি। যেমন আমি আছি, আমাদের মহাসিন দা আছে, তারপরে বাহারুল দা আছে, আহসান দা আছে, খয়রুল ভাই আছে, আমরা প্রত্যেকেই কিন্তু খুব পরিশ্রম করে যাচ্ছি। এবং যে একটা দীর্ঘদিন ধরে যে একটা এ চলছে যে মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ, যেটা কাজী নজরুল ইসলাম লিখে গিয়েছে, তো সেই জিনিসটাকে সেই জিনিসটাকে মানে একেবারে বিভ্রান্ত করার চেষ্টা এবং হিন্দু মুসলিমকে যে ভাগ করার চেষ্টা চলছে, যে হিন্দুরা এক, বিজেপিরা চাইছে যে হিন্দুরা এক কাপটা হোক, আর কিছু টুপিদারি মানে যারা ধর্মের সাথে সাথে তারা রাজনীতিতে নেমে পড়েছে একেবারে, তারা চাইছে যে মুসলিম ভোটটা আমরা ভাগ করে বিজেপিকে সব সুবিধা করে দেবো। এবং যার উদ্দেশ্যে মানে এই বারবার আমি সব জায়গায় যাচ্ছি যে যাতে হিন্দু মুসলিম এক জায়গায় থাকে, যেভাবে একসাথে থাকে এবং দিদির হাতকে, মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করতে এবং আমাদের যে যিনি অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহাশয়ের হাতকে শক্তিশালী করতে বারবার এই চা চক্করে চলছে।